কুমিল্লার মুরাদনগরে হাইওয়ে পুলিশ ফাঁড়ি থেকে লুট হওয়া দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে র‍্যাব এগারো। বৃহস্পতিবার গভীর রাতে উপজেলার বাবুটিপাড়া ইউনিয়নের লাজরে গ্রাম থেকে পরিত্যক্ত অবস্থায় এই অস্ত্রগুলো উদ্ধার করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার দিবাগত গভীর রাতে মুরাদনগরের লাজর গ্রামের ভুইয়াবাড়ি ব্রিজ সংলগ্ন এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে র‍্যাব এগারো সিপিসি দুইয়ের একটি দল। অভিযানে পরিত্যক্ত অবস্থায় একটি চাইনিজ রাইফেল ও একটি দেশীয় রাইফেল উদ্ধার করা হয়। থানায় উদ্ধারকৃত এই অস্ত্রগুলো হাইওয়ে পুলিশ ফাঁড়ি থেকে লুট করা হয়েছিল। র‍্যাব এগারো সিপিসি দুইয়ের company commander major Sadman Ibne Alam জানান, লুট হওয়া অস্ত্র উদ্ধারে তাদের নিরবিচ্ছিন্ন গোয়েন্দা নজরদারি ও অভিযান অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় এই সাফল্য এসেছে। উদ্ধারকৃত অস্ত্রের বিষয়ে ইতোমধ্যে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। পুলিশের লুট হওয়া অস্ত্র উদ্ধারের এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত ও গ্রেফতারের লক্ষ্যে র্যাবের অভিযান বর্তমানেও অব্যাহত রয়েছে।